অভিযান চলছে এখানে, ফুটপাত যারা দখল করে বসে আছেন তাদের যে বাড়তি জায়গা দখল করে বসে আছে সেটা উচ্ছেদ করা হচ্ছে। তো সেই ব্যাপারে কি বলবো? আমরা জানতে পারলাম দুই তিন দিন থেকে এই অভিযান চলছে।
অ্যাকচুয়ালি আমরা অনেকবার আমরা ইনফর্ম করেছি, মাইকিংও করেছি, যারা আনঅথরাইজড বা আনঅথরাইজড দোকান দিয়ে বসে আছেন, ফুড স্টল দিয়ে বসে আছেন, প্লাস যারা দোকান শেডের বাইরে এডিশনাল ছাউনি ক্রিয়েট করেছেন, ওদের সবাইকে আমরা তিন চার দিন কনস্ট্যান্ট ইনফরমেশনও দেওয়া হয়েছে ইন্ডিভিজুয়ালি আমাদের স্টাফ পাঠিয়ে, প্লাস মাইকিংও করা হয়েছে যারা ওনারা এটা সরিয়ে নেন। তো এতবার মাইকিং বা ইনফরমেশন দেওয়ার পর ওনারা সরাননি, তো আমরা বাধ্য হয়ে আজকে পুরো পরিষদ থেকে আমরা এগুলো সরিয়ে দিয়েছি।
আজকে কোন কোন জায়গাতে এই অভিযান করেছে?
আজকে আমরা ইস্ট মার্কেট, যেটা পূব বাজার বলা হয় এখানে, তারপর এই যে হরিমন্দির মার্কেট, তারপর বিবেকানন্দ রোড, তারপর দিঘির পাড়, প্লাস আমাদের যে বিবের যে সামনে যে স্টলগুলো আছে সেই সবগুলোতেই আমাদের অভিযান চলেছে।
এবং বর্তমানে আপনারা কোথায় রয়েছেন?
এখন আমরা আছি নেতাজি স্ট্যাচুর সামনে, এখান থেকে উঠছে, বাকি আমরা এখান থেকে আরও আশেপাশে যেগুলো আছে আমরা সবগুলোতে ড্রাইভ
এবং যদি কারণে যদি দেখা যায় ভবিষ্যতে কোনো কারণে আবারও তারা ফুটপাত দখল,
আমরা আবার উঠিয়ে দেবো, পেনাল্টি হবে।
এবং তাদের কি কোনো অভিযোগ রয়েছে আপনারা এই উচ্ছেদ করতে গিয়ে কোনো ধরনের?
অভিযোগ থাকতেই পারে, যেটা আমাদের ডিউটি সেটা তো করতে হবে। মানে এখানে যানজট হচ্ছে, একটা অ্যাক্সিডেন্টের ভয় থাকছে, পথ চলতি হাঁটা যায় না। তো এখন দেখুন আপনারা শহরের মানে ইভিকশনটা করার পরে আমাদের এই যে রিমুভ যে করেছি সেটার পরে আপনারা দেখুন ধর্মনগর শহরের দেখতেও মানে জনগণই এটা বলবেন যে এটা দেখতে ভালো লাগছে না আগে যে সবগুলো রাস্তা দখল করেছিল সেটা ভালো লাগছে।
এবং একজন এখানে বললেন, আপনার সাথে কথা হয়েছে, জানতে পারলেন কাউন্টার রয়েছে, কাউন্টারের সামনে অনেক সময় যানজট দেখা যায়।
এটা আমরা নিচ্ছি, সবগুলোই আমরা অ্যাকশন নিচ্ছি।
যে কলেজ ব্রিজ এই তোমার কনস্ট্যান্ট জাম লাগে, কিন্তু সেদিন ফায়ার ফায়ার জন্য দাঁড়াচ্ছে। আর একদিন হচ্ছে যে পঞ্চবটি হোটেলের সামনে কনস্ট্যান্ট তোমার জাম লাগে, এগুলো সমস্যা। এই পঞ্চবটির সামনে কনস্ট্যান্ট জাম, প্লাস এই দুইটা কাউন্টারের সামনে তুমি আটটার পরে দেখো গাড়িগুলো এইরকম রাখে তারা রাখছে, তুমি তারা ব্রেক মারতে লাগে, হর্ন মারতে লাগে, তারা কিছু।